ফিনিশিং রোলে যদি আসি তাহলে এখানে আসলে আমাদের যাদের উপর ভরসা ছিল সেটা হচ্ছে জাকের আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি এবং নুরুল হাসান সোহান। মোটা দাগে আসলে তিনজনের কেউই খুব ভালো করতে পারেননি এবং এর মধ্যে যদি আমাকে বলতে বলা হয় তাহলে জাকের আলী অনিক এবং নুরুল হাসান সোহান তারা চূড়ান্ত পর্যায়ে ব্যর্থ ছিলেন। জাকের আলী অনিকের কাছ থেকে আসলে আমাদের অনেক আশা ভরসার জায়গাটা ছিল এবং বাংলাদেশ রিসেন্টলি যে পাওয়ার হিটিং কোর্সটা করেন আর কি জুলিয়ান উডের নেতৃত্বে, সেখানে Julian Wood spoke highly of Jaker Ali Anik এবং আমরা কিন্তু জাকের আলী অনিককে এই স্বাক্ষরগুলো রাখতেও দেখেছি যে দ্বিপাক্ষিক সিরিজগুলো বাংলাদেশ খেলে, কিন্তু কেন জানি বৈশ্বিক আসরে জাকের আলী অনিকের কাছ থেকে আমরা সেই বিগ হিটগুলো নিয়মিতভাবে দেখতে পারিনি এবং বাংলাদেশ কিন্তু আসলে এই জায়গাটাতে সাফার করেছে। আমার মনে হয় টুর্নামেন্টের মাঝ পর্যায়ে অধিনায়কত্বের দায়িত্বটা তার জন্য আরেকটা বাড়তি চাপ হয়ে কাজ করেছে এবং এই জন্য আসলে উনি হয়তো যতটুকু পারফর্ম করতে পারতেন তার কাছ থেকে আমরা সেটাও পাইনি। নুরুল হাসান সোহানের কথা বলতে গেলে তার ব্যাটিংয়ের কথা বলতে আসার আগে আমি আসলে তার ফিল্ডিং এবং কিপিং নিয়ে কিছুটা কথা বলতে চাই। এটা সন্দেহাতীতভাবে সত্যি যে বাংলাদেশে এখন বেস্ট কিপার হচ্ছেন নুরুল হাসান সোহান, বাট আমরা যদি অস্ট্রেলিয়াতে যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটি অনুষ্ঠিত হয়েছিল সেখানে পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচে উনি খুব শুরুতে রিজওয়ানের একটা ক্যাচ, খুবই সামান্য বা খুবই রেগুলেশন একটা ক্যাচকে উনি অতি সাধারণ বানাতে গিয়ে আসলে ক্যাচটা ড্রপ করেন এবং ফলশ্রুতিতে কিন্তু আমরা আসলে ম্যাচটা জয়লাভ করতে পারিনি। জিম্বাবুয়ের বিরুদ্ধে যে ম্যাচটা ছিল সেখানে আসলে উনি একটা মানে ব্লান্ডারই করেন আসলে, যে শেষ বলে মোসাদ্দেক হোসেনের ডেলিভারিটা স্ট্যাম্প পার হওয়ার আগে উনি আসলে কালেক্ট করে ফেলেন, পরবর্তীতে সেটা নো বল কল করা হয় এবং সকল প্লেয়ার আসলে মাঠ ছেড়ে চলে যাওয়ার পর আবার আসলে কাম ব্যাক করতে হয়। সো টেম্পারমেন্ট ধরে রাখার ইস্যুটা আমার মনে হয় নুরুল হাসান সোহানকে কিছুটা কাউন্সিলিং করার ব্যাপার রয়েছে টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে। এবার আসি এশিয়া কাপে বাংলাদেশ পাকিস্তান ম্যাচ। পাকিস্তান একদম মানে চূড়ান্তভাবে স্ট্রাগল করছে। পাকিস্তান আসলে তাদের লাস্ট ডাইসটা থ্রো করেছে, that is Shaheen Shah Afridi. উনি যদি একটা ক্যামিও খেলতে পারেন পাকিস্তান ম্যাচে বের করবে, মানে ম্যাচটা কামব্যাক করতে পারবে, আর যদি উনি ফ্লপ যান আসলে বাংলাদেশ ম্যাচটা ওখান থেকে জিতে যাচ্ছে। সেই সময় রিশাদ হোসেনের একটা foolish delivery, conventional leg spinner round the wicket থেকে এসেছিলেন, সেই বলটা আসলে ড্রাইভ করেন শাহিন শাহ আফ্রিদি এবং খুবই রেগুলেশন একটা ক্যাচ নুরুল হাসান সোহান, উনি কি করলেন, ক্যাচটি ছেড়ে দিলেন এবং এখান থেকে আসলে কিন্তু পাকিস্তান ম্যাচে কামব্যাক করে। শাহিন শাহ আফ্রিদি পরবর্তীতে দুইটা ছয় হাঁকান। বাংলাদেশ পাকিস্তানের সাথে কত রানে হেরেছে, আমার মনে হয় দুটো ছয় আসলে পার্থক্যটা গড়ে দিয়েছে। তো এখন আসি নুরুল হাসান সোহানের ব্যাটিংয়ের জায়গাটা থেকে। পাকিস্তানের সাথে আসলে ওনার নিজেকে প্রমাণ করার একটা বড় মঞ্চ ছিল। আমরা মিডিয়াতে অনেক নিউজ হতে দেখেছি যে সোহানের মতো ক্রিকেটাররাই কষ্ট করেন বা তারা আসলে উপেক্ষিত থাকেন, কিন্তু কি হলো, নুরুল হাসান সোহান উইকেটে আসা মাত্র ওনার যেই চিরাচরিত স্বভাব, উইকেটের মধ্যে অতিরিক্ত মুভমেন্ট করা, যে স্টেবিলিটিটা দরকার আসলে আপনি ধরেন একটা শট প্রপারলি নেগোশিয়েট করতে গেলে আপনার একটা প্রপার বেস দরকার, বাট নুরুল হাসান সোহান যেভাবে মুভমেন্ট করেন এবং উনি উনার ইন্টেনশন যেভাবে এতটা আর্লি শো করে দেন, আপনি এরকম টপ লেভেল ক্রিকেটে এভাবে আসলে খেলা সম্ভব না, এভাবে কেউ খেলেও না, এবং এভাবে খেললে আপনি আসলে ইন্টারন্যাশনাল ক্রিকেটে এসেছেন আবার বাদ পড়বেন, এটাই আসলে অবধারিত। তো নুরুল হাসান সোহানকে নিয়ে আমার এর থেকে বেশি কিছু বলার নেই। মন্দের ভালো আসলে ছিল শামীম হোসেন পাটোয়ারি। শামীম হোসেন পাটোয়ারির কিন্তু আসলে শর্ট রেঞ্জ অনেকটা বেড়েছে। তাওহিদ হৃদয়কে নিয়ে আমার যেটা অভিযোগ, শামীম হোসেন পাটোয়ারির ক্ষেত্রে আমি সেই জায়গাটাতেই প্রশংসা করছি, করব। ইনিশিয়ালি কিন্তু উনি যখন একটু আনঅর্থোডক্স ব্যাটিং নিয়ে আসলেন ইন্টারন্যাশনাল সার্কিটে, তখন কিন্তু ওনাকে আমরা উইকেটের পেছনে খুব বেশি শর্টস খেলতে দেখতাম, কিন্তু ওভার টাইম উনি কিন্তু কাভারের উপর দিয়ে শর্ট খেলতে শিখেছেন, থার্ড ম্যানে কাট শটটা বেশ ভালো আয়ত্ত করেছেন, ফ্লিক শটটা খুব ভালো খেলছেন। সো শামীম হোসেন পাটোয়ারির কিন্তু ইমপ্রুভমেন্ট হচ্ছে, that's very evident. এবং সময়ের সাথে সাথে আসলে শামীম হোসেন পাটোয়ারি আমাদের জন্য অনেক ভালো একটা অ্যাসেট হতে পারেন। আমার কাছে শামীম হোসেন পাটোয়ারির প্রতি একটাই অভিযোগ অনুযোগের জায়গা, পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচে শামীম হোসেন পাটোয়ারি কিন্তু শেষ ভরসা ছিলেন। মাইক হোসেন যখন বাউন্ডারি কর্নারে সালমান আলী আগাকে উপদেশ দিচ্ছিলেন, শামীম হোসেন পাটোয়ারি তখন ক্রিজে ছিলেন, উনি কি দেখেছিলেন না যে আসলে কোনো একটা ইনস্ট্রাকশন আসছে বা কিছু? তাহলে কেন ঠিক তার পরের ডেলিভারিতেই শাহিন শাহ আফ্রিদির বলে উনি একটা আনঅর্থোডক্স শট খেলতে গেলেন? উনি তো একটু দেখতে পারতেন আসলে যে প্ল্যানটা কি হচ্ছে না হচ্ছে। আমি জানি এটা হয়ে থাকে, মুখে বলা অনেক সহজ, মাঠে বাস্তবায়ন করে দেখানো কঠিন, বাট উনি যেহেতু উইকেটে সেট ছিলেন, এরকম একটা ইম্প্রোভাইজ শট না খেলে উনি মাইক হেসনের ইনস্ট্রাকশন আসার পর একটা দুটো ডেলিভারি হয়তো দেখতে পারতেন যে হোয়াটস গোয়িং অন অ্যাকচুয়ালি, তারপর হয়তো উনি ওনার আবার চিরাচরিত স্বভাবে ফেরত যেতে পারতেন। বাংলাদেশে কিন্তু ওই মুহূর্তে আস্কিং রেটটাও কিন্তু হাতের বাইরে ছিল না এবং রিশাদ হোসেনও কিন্তু উইকেটে ছিলেন। তো আমার মনে হয় এই জায়গাটা শামীম হোসেন পাটোয়ারির প্রতি আমার একটা অভিযোগ বা অনুযোগের জায়গা থাকবে। বাট আমরা যদি আসলে ফিনিশারদের কথা বলি, জাকের আলী অনিক, নুরুল হাসান সোহান এবং শামীম হোসেন পাটোয়ারি, তাদের মধ্যে আসলে শামীম হোসেন পাটোয়ারি এই তিনজনের মধ্যে মোটামুটি ভালো পারফর্ম করেছেন বা মন্দের ভালো ছিলেন।